আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। স্ক্রিনে যে শার্টটা দেখতেছেন এটা হচ্ছে জার্সির সাথে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। তো জার্সিগুলো আকৃতি ছোট হয়, এই শার্টটা একটু আকৃতি ছোট হয়েছে, কিন্তু রংটা একদম হলস্টেইন ফ্রিজিয়ানের মতো আসছে। তো এটাকে বিক্রি করা হবে আসন্ন কুরবানি উপলক্ষে। যারা নিতে চান নিতে পারবেন, বা কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান কোনো প্রোগ্রামের জন্য নিতে পারবেন। তো এটাকে বিক্রি করা হবে। এটা 4 দাঁত বয়স। তো এটা হচ্ছে বিক্রি করে দেবে খামারি। তো আপনারা যদি নিতে চান নিতে পারেন। এটার দাম চাওয়া হচ্ছে 90,000 টাকা। তো আলোচনার সাপেক্ষে কিছু কম হবে, এবং পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন নেওয়ার জন্য। এটার ওজন 2 থেকে 2.5 মণ ওজনের হবে। যদি এটাকে নিয়ে লালন পালন করতে পারেন তাহলে ভালোই একটা গরু হবে একদিন। তো পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন, নিতে পারেন।